বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে, সকলের সামনে উপস্থিত হয়েছি। আমি আগের ভিডিওতে মাথার টাক বা অ্যালোপেশিয়া, অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া কি, কত প্রকার আছে, কারণ কি, চিকিৎসা কি, এগুলি বিস্তারিত বলেছি। অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া, পিআরপি ট্রিটমেন্ট কী করি, পিআরপি কীভাবে করি, সেগুলিও বলেছি। আপনারা আমার সেই ভিডিওগুলি দেখলেই আপনারা বুঝতে পারবেন আসলে মাথার টাক কেন হয়, চিকিৎসা কী, কী পরিচর্যা নিতে হবে, এগুলি বিস্তারিত বলা আছে, আগের ভিডিওতে দেখতে পারবেন। তা আজকের ভিডিওতে ওইগুলি আর না বলে আমরা বলতে চাচ্ছি যে অ্যালোপেশিয়া বা টাক, অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া বা বংশগত চুল পড়া, এগুলির বহুল প্রচলিত একটা ওষুধ আমরা ব্যবহার করে থাকি, তার নাম হচ্ছে মিনোক্সিডিল। এই মিনোক্সিডিল আমরা ব্যবহার করার পদ্ধতি কী, তার উপকারিতা কী, তার সাইড ইফেক্ট কী, এবং এই মিনোক্সিডিল কীভাবে আবিষ্কার হইয়া এই চর্মরোগের বিশেষ করে চুলের চিকিৎসায় এসেছে সেই সম্পর্কে কিছু বক্তব্য উপস্থাপন করব। কারণ অনেক রুগী এই মিনোক্সিডিল ব্যবহার বিধিটা জানে না, এই জন্যই আজকে মিনোক্সিডিল সম্পর্কে আমি বলবো। প্রথমে বলে নেই, এই মিনোক্সিডিল, যেই মিনোক্সিডিল আমরা চুলের চিকিৎসায়, চুলের টাক পড়া, মাথার টাক বা অ্যালোপেশিয়া ব্যবহার করে, সেই মিনোক্সিডিল আমাদের একটু জানা দরকার। বন্ধুরা, এই মিনোক্সিডিল ড্রাগটা আগে অ্যান্টি হাইপারটেনসিভ হিসাবে, মানে ব্লাড, রক্তের চাপ কমানোর জন্য ব্যবহার করা হয়েছিল। কিন্তু যখন ব্লাড প্রেশার কন্ট্রোল করার জন্য এই ড্রাগ ব্যবহার করা হয়, ব্যবহার করার কিছুদিন পরে বিজ্ঞানীরা দেখতে পেলেন যে যারা এই অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ হিসাবে মিনোক্সিডিল নিচ্ছিল তাদের শরীরে বিভিন্ন অংশে চুল গজাচ্ছে, বড় বড় হেয়ার হচ্ছে, অর্থাৎ সেটাকে আমরা আমাদের ভাষা বলে হাইপারট্রাইকোসিস। তখন তারা চিন্তা করলো, আরে তো একটা তো মিরাকল জিনিস যে এটা আমি দিলাম প্রেশারের কন্ট্রোল করার জন্য, কিন্তু সেটা তো চুল গজাচ্ছে। তখন বিজ্ঞানীদের মাথায় চেষ্টা আসলো যে এটাকে কীভাবে, যেহেতু এটার এখন চুলে ব্যবহার করা যায়, চুলের উপযোগী কীভাবে করা যায় যাতে চুল গজাতে হেল্প করে, যাদের চুল পড়ে যাচ্ছে, টাক হচ্ছে, অ্যালোপেশিয়া হচ্ছে, অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া কীভাবে ব্যবহার করে, তখন চিন্তা করে ল্যাবরেটরি রিসার্চ করে তারা তখন চুলের চিকিৎসায় এই মিনোক্সিডিল নিয়ে আসলো, যেটা নাকি এখন চুলে ব্যবহার করার সবচেয়ে জনবহু, সবচেয়ে জনপ্রিয় ওষুধ হচ্ছে মিনোক্সিডিল। তাহলে বন্ধুরা, এই রিসার্চের পরে তখন এটা সলিউশন হিসেবে পাওয়া যায়, লোশন হিসাবে পাওয়া যায়, আবার ফোম হিসাবে পাওয়া যায়।
তাহলে আমরা জানিয়ে নিলাম যে আসলে যেই মিনোক্সিডিল প্রেশারের রোগীর জন্য ছিল, সেই মিনোক্সিডিল এখন চলে আসে চুলের চিকিৎসা, অ্যান্ড্রোজেনেটিক বা টাক, মাথার টাকের চিকিৎসা চলে আসলো। এখন আমাদের জানতে হবে এটা ব্যবহারটা কীভাবে, ব্যবহার পদ্ধতিটা জানা খুবই ইম্পর্ট্যান্ট। যার চুলে আমরা এই মিনোক্সিডিল ব্যবহার করব তার চুলটাকে শ্যাম্পু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পরে চুলটাকে ভালো করে শুকাতে হবে। শুকানোর পরে প্রতিদিন দুইবার আমরা ইউজ করব, সকালে গোসলের পর একবার এবং রাতে একবার। প্রতিবারে আমরা 1 ml করে ইউজ করব, অর্থাৎ সকালে 1 ml, রাতে 1 ml। এটা স্প্রে হিসেবেও পাওয়া যায়, লোশন হিসেবে পাওয়া যায়, অথবা ড্রপের মধ্যেও পাওয়া যায়। তাহলে মাথার যে জায়গায় চুল কমে গেছে আমরা কোথায় দিব? আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, অনেকে মনে করে চুলে দিয়ে দেয়, না, চুলে দিলে লাভ হবে না, এটাকে আপনাকে দিতে হবে চুলের গোড়ায়, অর্থাৎ স্কিনে দিতে হবে। চুলের গোড়ায় দিলে ওরা অ্যাবজর্পশন করে, তারপরে ওরা অ্যাকশন করবে। চুলে দিলে কোনো লাভ হবে না, দিতে হবে চুলের গোড়ায়, মনে রাখতে হবে। চুলটাকে ভালো করে পরিষ্কার করে চুলের গোড়ায় দিতে হবে। চুলের গোড়ায় দেওয়ার পর আমরা সকালে একবার, রাতে একবার 1 ml। এটা ধরেন এদিকে ড্রপ যদি দেয় তাহলে 8 থেকে 10টা ফোঁটা একটা 1 ml হয়, তাহলে এদিকে এক ফোঁটা এক ফোঁটা এরকম করে এভাবে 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 করে এক ফোঁটা এক ফোঁটা করে দিলাম, তিনটা এরিয়াতে দিব। তারপরে আমাদের আঙ্গুল দিয়ে ভালো করে এভাবে ম্যাসেজ করে দিতে হবে, এভাবে ম্যাসেজ করে ভালো করে ম্যাসেজ করে ওটাকে চামড়ার সাথে মিশিয়ে দিতে হবে এবং স্প্রেড করে দিতে হবে পুরো মাথার মধ্যে। এটা হলো দেওয়ার পদ্ধতি। তাহলে সকালে 1 ml, রাতে 1 ml এভাবে দিব। তাহলে ব্যবহার পদ্ধতি বলে দিলাম এবং কতদিন ব্যবহার করতে হবে। ব্যবহার করতে হবে মোটামুটি সারা জীবনেই করা লাগবে, এই জিনিসটা বুঝতে হবে। যখন শুরু করব আপনি এটা চালিয়ে যেতে হবে। যদি বন্ধ করে দেন দেখবেন কিছুদিন পরে আবার চুল পড়া শুরু হবে। এখন বলতে পারেন তাহলে সারা জীবনে চালাবো? হ্যাঁ, এটার উদাহরণ হিসেবে বলতে চাচ্ছি, আপনি যখন গাড়ি কিনেন, গাড়িতে কি ইউজ করেন? অকটেন বা ডিজেল বা পেট্রোল, অকটেন অথবা পেট্রোল ইউজ করি আমরা। যখন পেট্রোল শেষ হয়ে যায় কী হয়? গাড়ি স্টপ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তাই না? তেমনিভাবে এই মিনোক্সিডিল এমন একটা জিনিস, যদি আপনি মিনোক্সিডিল ব্যবহার বন্ধ করেন আস্তে আস্তে আবার চুল পড়া বন্ধ শুরু হয়ে যাবে। সুতরাং মিনোক্সিডিলকে আমরা সবসময় ব্যবহার করতে হবে। এটা হলো ব্যবহার পদ্ধতি এবং কতদিন করব সেটাও আমি বলে দিলাম। এখন এটা কিভাবে কাজ করে? আসলে এই যে মিনোক্সিডিল দিব বডিতে, স্কিনের লোশন, মাথার স্কিনে দিব, তখন ওখানে কি অর্থাৎ তার ভাস্কুলারিটি বেড়ে দেয়, অর্থাৎ এটা দিলে স্কিনের ভেসোডাইলেটেশন হয়, ভাস্কুলারিটি বেড়ে যায়, তখন চুলের গোড়ায় তখন রক্ত সঞ্চালন বেড়ে যায়। রক্ত সঞ্চালন বেড়ে গেলে তখন এখানে বিভিন্ন ধরনের গ্রোথ ফ্যাক্টর আসে চুলের, ডার্মাল পেপিলার উপর কাজ করে, ডার্মাল পেপিলার উপর কাজ করে তখন হেয়ার ফলিকল হেয়ার গ্রো করে। এইটা হচ্ছে তার পদ্ধতি, মানে কীভাবে সে অ্যাকশন করে। তাহলে এটা গেল উপকারিতা, এটা ব্যবহার করে আমরা কী কী উপকার পাচ্ছি। এখন একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সাইড ইফেক্ট।
কী কী সাইড ইফেক্ট হতে পারে? অনেক পেশেন্ট কিন্তু আমাদের কাছে আসে, এসে বলে, স্যার আমি এই মিনোক্সিডিল ব্যবহার করার কিছুদিন পর থেকেই আমার মাথার মধ্যে গোটা গোটা হচ্ছে, পেপুলার লিশন হচ্ছে। এটা কেন হচ্ছে? এটাই মিনোক্সিডিলের জন্যই হয়ে থাকে। এটা হওয়ার কারণ হচ্ছে মিনোক্সিডিল কয়েকটা বেস তৈরি হয়, একটা হলো অ্যালকোহল বেস থাকে, আবার মিনোক্সিডিল প্রোপাইলিন গ্লাইকলও থাকে, আবার অনেক সময় মিনোক্সিডিল পানি বেসে তৈরি করা হয়, আবার অনেক সময় অয়েল বেস দিয়েও তৈরি করা হয়। তো যাদের এই অ্যালকোহল বেস মিনোক্সিডিল তাদের গোটা হলে ওটাকে বাদ দিতে হবে, দিয়ে তাদেরকে বলতে হবে যে আপনারা অয়েল বেস অথবা পানি মানে ওয়াটার বেস যেই মিনোক্সিডিল তৈরি করে সেটা ইউজ করেন। বিভিন্ন কোম্পানির মিনোক্সিডিল পাওয়া যায়। এটা একটা সাইড ইফেক্ট। দুই নম্বর সাইড হলো আপনি দেখবেন যে আমরা অনেক দিন এই হ্যান্ড স্যানিটাইজার অনেক দিন ইউজ করার পর অনেকের হাত খসখসে ড্রাই হয়ে গেছিলো, এটা খেয়াল করবেন। ঠিক স্কিনেও, মাথার স্কিন এটা হয়, সেটা হলে বিভিন্ন ধরনের অয়েল আছে বাজারে, সেগুলি ইউজ করে আমরা আপাতত এই যে ড্রাইনেসটা কমাতে পারবো। আচ্ছা, আর একটা সাইড ইফেক্টের কথা মানুষ বলে বা আর একটা অভিজ্ঞতার কথা বলে আমাদেরকে, সেটা খুবই ইন্টারেস্টিং, যে অনেক রোগী বলে, স্যার আমি তো মিনোক্সিডিল দিলাম আমার চুল পড়া বন্ধ করার জন্য, কিন্তু এখন তো চুল পড়ে যাচ্ছে আরও বেশি। হ্যাঁ, এই ঘটনা ঘটতে পারে। তাহলে এই ক্ষেত্রে কী করতে হবে, কেন করে? আপনি জানেন যে আমাদের হেয়ারের কতগুলি স্টেজ আছে, হেয়ার গ্রোথের কতগুলি সাইকেল আছে, অ্যানাজেন গ্রোয়িং ফেজ, তারপর catagen, another is telogen. Catagen anagen ফেজকে follow করে এবং বিফোর the telogen phase, অর্থাৎ টেলোজেন ফেজ বা রেস্টিং ফেজ বা ডরমেন্ট ফেজ, এখানে চুল আর গ্রো হয় না। এই স্টেজে এসে কিন্তু চুলগুলো পড়ে যায়। তখন আমরা যখন মিনোক্সিডিল দিই কিছু হেয়ার তখন ওই স্টেজে আসে, মানে পড়ে যাওয়ার অবস্থায়। আবার যখন মিনোক্সিডিল দেওয়া হয় তখন মিনোক্সিডিল আবার কী করে নতুন করে হেয়ার ডার্মাল পেপিলা স্টিমুলেট করে নতুন চুল হয়, তাহলে মানে কিছুদিন আগে পড়লে হলে হয়তো পরে পড়লে হলে কিছু আগে তখন সেটা তাড়াতাড়ি দ্রুত পড়ে যাচ্ছে। এইটা হলো কারণ। সুতরাং এতে ঘাবড়ানোর কোনো কারণ নাই, আপনাকে অবশ্যই মিনোক্সিডিল কন্টিনিউ করবেন, আস্তে আস্তে আবার চুল গজাবে এবং ওই যেই সমস্যাটা হচ্ছে সমস্যাটা কাটিয়ে উঠতে পারবেন। তাহলে আমরা জেনে নিলাম যে মিনোক্সিডিলের ব্যবহার পদ্ধতি জেনে নিলাম, মিনোক্সিডিল কীভাবে কাজ করে সেটা জেনে নিলাম, মিনোক্সিডিল কীভাবে আবিষ্কার হয়েছে, হাইপারটেনসিভ ড্রাগ থেকে কীভাবে সে চুলের চিকিৎসা চলে আসলো এবং তার সাইড ইফেক্ট কী এবং আমরা কতদিন ব্যবহার করতে পারবো। তাহলে বন্ধুরা, আগামী দিন থেকে যারা চুলের চিকিৎসায় মিনোক্সিডিল ব্যবহার করবেন, আশা করি এই ভিডিও শুনলে অবশ্যই লাভবান হবেন, অবশ্যই ভালোভাবে ব্যবহার করতে পারবেন, আবার উপকার হবে। তো আজকে যারা আমার ভিডিও দেখেছেন তাদেরকে অবশ্যই আমি ধন্যবাদ জানাই এবং যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং লাইক কমেন্টস করে আমাদের সাথে থাকেন এবং আবার আরও নতুন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। আগামী দিনে তাদেরও উপকার হবে। অনেকে হয় ডাক্তারদের কাছে না আসলেও কিন্তু এই মিনোক্সিডিল ব্যবহার করে অনেকে ব্যবহার বিধি জেনে গেলেন, উপকৃত হবেন এই আশাবাদ ব্যক্ত করি এবং সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘ জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।